আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি সুখবর, অত্যন্ত একটি সুখবর, ঐতিহাসিক ঐতিহাসিক সুখবর। বর্তমানে টার্মিনাল হুরুপ বা অটো হুরুপ, এক কথা আপনাদের হুরুপ আছে, আপনারা যদি তলব দেন কাফালা হতে পারবেন। এটা একেবারে সুখবর। এই খবর এই খবরটা কিন্তু সৌদি সরকার কোনো নিউজে দেয় নাই এবং মক্তব আমেলের সাইটে হোক, জাওয়াতের সাইটে কোথাও কিন্তু দেয় নাই। আমি কিছুদিন আগে একটা ভিডিও পাবলিশ করছিলাম যে ডিসেম্বরের ভিতরে সৌদি সরকার সুখবর দিতে পারে বা সুখবর দিবে। সুখবরটা যে এভাবে চলে আসবে আমরা কখনো কল্পনা করতে পারি নাই। স্বাধীনতা দিবস উপলক্ষে তেইশে সেপ্টেম্বরে সৌদি আরবের স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের উপলক্ষে আঠারোই সেপ্টেম্বর থেকে এখন যারা হুরুপ খাইছেন তারা কিন্তু তলব দিলে কফালা হইতে পারছে। এটা আঠারো সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, আজকে উনিশে সেপ্টেম্বর, কালকে থেকে কিন্তু অনেকেই কফালা হয়েছে। আজকে যদি আপনি তলব দেন আপনি কফালা হইতে পারবেন। একেবারে চ্যালেঞ্জ, একেবারে একেবারে সঠিক। যারা কাজ করে, যারা মক্তব আছে এবং যারা এইগুলি নিয়ে কাজ করে তারা কিন্তু অনেকেই নিউজ করছে, একবারে সঠিক নিউজ। এবং আপনি আশা রাখেন হয়তো এটা পাবলিসিটি করতে পারে সৌদি সরকার, যে কোনো নিউজে দিবে, আর না হয় স্বাধীনতা দিবসের উপলক্ষে যদি হয়ে থাকে তাইলে এক সপ্তাহ সুযোগ থাকতে পারে বা দুই সপ্তাহ থাকতে পারে, হতে পারে দু তিন দিনের ভিতরে আপনার টিভিতে প্রচার করবে, নিউজে আসবে এবং বক্তব্য আমেল এবং জাওয়াজের যে কোনো সাইটে বা তাদের টুইটারে কিন্তু এটা প্রকাশ করবে যে হুরুবদের একটা সুযোগ দেওয়া হয়েছে, সুযোগটা গ্রহণ করুন। তবে এখন যদি আপনি তলব দেন কপাল হইতে পারবেন খুব দ্রুত। যাদের কাছে টাকা আছে, আপনারা অনেক জায়গায় ঘোরাঘুরি করছেন, এই সুযোগটা মিস করবেন না। আপনার কাছে যদি টাকা থাকে আপনি এখনই যে কোনো মক্তবিকে তলব দেন, টাকা ডালেন, আপনি কফলা হইতে পারবেন। কফলা হওয়ার পরে আপনার একামাও কিন্তু বাড়িয়ে আসবে জাওয়াজের থেকে, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নাই। বর্তমানে কিন্তু আপনার যাদের হুরুপ, যাদের টার্মিনাল হুরুপ এবং যাদের অটো হুরুপ, তারা বৈধ হইতে পারবেন এবং কাফালা হইতে পারবেন। আপনি এখন শুধু কাজ আপনার কফিল শনাক্ত করেন, ভালো মক্তব শনাক্ত করেন, যেই মক্তবদের মাধ্যমে কফিল থাকে তাদের সাথে আলোচনা করে কফালা হয়ে যান। এই সুযোগটা কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, যেহেতু সৌদি সরকার এটা বিজ্ঞপ্তিতে কোনো ঘোষণা দেয় নাই এবং কবে এটা শেষ হবে এটারও কিন্তু কোনো নির্ধারিত তারিখ নেই। আমরা যখন আমাদের কাজ করতে যাই, কাজের ক্ষেত্রে কিন্তু এটা পাওয়া যায় যে কফালা হচ্ছে, কিন্তু ওইখানে লেখা থাকে না কতদিনের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে। তো বর্তমানে যারা এই সমস্যার ভিতরে আছেন, হুরুপ এবং অটো হুরুপ যাদের আছে, আপনারা যদি টাকা থাকে আপনি এখনই সুযোগটা গ্রহণ করুন, নাহলে যে কোনো বিনিময় আপনি টাকা সংগ্রহ করে তলব দেন, তলব দিয়ে ভালো কফিলের কাছে কফল হয়ে যান। আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন, আপনি কোম্পানিকে জানান যে আমার এখন তলব দিলে কিন্তু কফালা হবে, আমার হুরুপদের কিন্তু একটা সুযোগ দিছে। আপনি যদি কফিলের কাজ করেন বা কোনো দোকানে কাজ করেন, কোনো অফিসে কাজ করেন, আপনি যেই প্রতিষ্ঠানে থাকেন না কেন, যেই যেভাবে থাকেন না কেন, আপনারা যদি বৈধ হওয়ার কোনো সুযোগ থাকে আপনি বৈধ হয়ে যান।
এই সুযোগটা কিন্তু আর হয়তো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, যেহেতু এটা অফিসিয়াল ভাবে কোনো প্রচার করে নাই। তবে অপেক্ষা থাকুন, প্রচার করবে। যদি প্রচার করে ওনারা কিন্তু লম্বা সময় দিবে। ডোমেস্টিক ওয়ার্কার যেমন ছয় মাস দিছে, এটাও তিন মাস চার মাস সুযোগটা দিতে পারে। তবে এখন তলব দিলে কিন্তু কফালা হচ্ছে। আপনারা যারাই হুরুব খাইছেন বা আপনাদের হুরুব আছে, এখন থেকে তলব দিয়ে বৈধ হয়ে যান। আমি বারবার বলছি, আর আমার অনুরোধ, প্লিজ আপনার যদি ভালো লাগে বা আমাকে ভালো লাগে, আমার চ্যানেলটা ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি। আর শেয়ার করে দিয়ে সৌদি আরবের প্রতিটি প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যাদের হুরুপ আছে বা অটো হুরুপ আছে তারা যাতে উপকৃত হয় এবং একই সুযোগটা গ্রহণ করে তারা যাতে বৈধ হয়ে যাইতে পারে। আজকে পর্যন্ত দেখা অনুমতিতে খোদা হাফেজ।